পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু তিন বছরের শিশুর, শোকের ছায়া গোটা এলাকায়। উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পয়ামারি এলাকায় এক মর্মান্তিক ঘটনায় পুকুরের জলে ডুবে প্রাণ হারালো মাত্র তিন বছরের শিশু প্রণব রায়। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এর ফলে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, দুর্ঘটনার সময় প্রণবের বাবা সুমন্ত রায় শিলিগুড়িতে গিয়েছিলেন। প্রণব তার মায়ের সঙ্গেই বাড়িতে ছিল। দুপুরের দিকে প্রণবের মা বাড়ির পাশের জমিতে কাজে যান। সেই সময় ছোট্ট প্রণব অন্যান্য শিশুদের সাথে বাড়ির কাছেই খেলা করছিল। কাজ সেরে মা বাড়ি ফিরে এসেই এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী হন। তিনি দেখেন বাড়ির সামনের পুকুরের জলে প্রণবের নিথর দেহ ভাসছে। দ্রুত তাকে পুকুর থেকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃত প্রণবের বাড়ি পয়ামারির বুড়িতিস্তা মোড় এলাকায়। এই দুঃখজনক খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে বিষাদের ছায়া। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ গ্রামীণ হাসপাতালে পৌঁছেছে এবং ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। কি পরিস্থিতিতে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। এই বিষয়ে কি জানালেন তাদের এক আত্মীয়, শুনুন।
তারা একটু পিছনে। কি হয়েছিল?
বাচ্চাটা এসে সা- মানে অনেক বাচ্চা মিলে খেলে, খেলার পরে তারপরে ওরা সবাই চলে যায়।
হুম।
যাওয়ার পরে একে একাই ছেড়ে দেয়, মানে পা পিছলে পড়ে দি- সামনের দিকে আমাদের পড়ে যায়।
মানে কে হয় আপনার যে শিশুটা?
আমার ভাইস্তা হবে, আমার ছোটো ভাই ছেলে, নাম হচ্ছে প্রণব রায়।
কি নাম ওর? আচ্ছা আচ্ছা। আচ্ছা, ও বাড়িতে সেই সময় কেউ ছিল না?
না, ওই সময় বাড়িতে ভিতরে ছিল, হয়তো দেখ কেউ মানে বাইরে আসে নাই। ও মা বাইরে গেছিলো একটু কাদোর বাড়িতে, ঠিক আছে, এখন তো কাদো করার দিন, ওই গেছিলো ওইদিকে। যাওয়ার পরে আসার পরে দেখে যে বাচ্চা পড়ে পড়ে গেছে।
মানে বাড়ির সামনেই পুকুর নাকি?
হ্যাঁ, বাড়ির সামনেই পুকুর।
নিজেদেরই পুকুর?
না, অন্যেরই পুকুর, বাড়ির সামনে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গার এটা আপনাদের বাড়িটা?
পয়ামারি তিস্তাপুরি মোড় পাশে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাইস্তা হবে,
আচ্ছা, আপনার নাম?
উদ্ধব রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।